আসসালামু আলাইকুম। আমি ডিসি রমনা বলছিলাম, আপনাদের উদ্দেশ্যে একটু কথা বলবো। আপনারা যদি একটু থামেন বা একটু শান্ত হন তাহলে কথাটা বলতে পারবো। আপনারা তো প্রায় 21 দিন যাবত এখানে অবস্থান করছেন, এটা আমরা জানি। আপনাদের বহুদূর অগ্রগতি হয়েছে, সেটা আপনারা সবাই জানেন যে আপনাদের এই অবস্থা, এটা কি অবস্থা, এটা আপনাদের একেবারে শতভাগের কাছাকাছি। তো সেইখানে আজকে যেটা আমি যেটা আপনাদের জানাতে চাই যে আজকের মধ্যে যতটুকু আমি শুনেছি, মাননীয় প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে আমার সাথে কথা বলা হয়েছে, আমিও কথা বলেছি। আজকে আপনার এই ফাইলটা চূড়ান্ত পর্যায়ে আছে, আজকে সই হবে, আজকে সিগনেচার হবে। এটা আপনারা হয়তো বুঝতে পারতেছেন না। ও সই দরকার নাই নাকি? মানে ওনারা কেন বলে সই দরকার নাই? এই আজকে আপনারা এই শোনেন, বউ শুনছেন, বউ ভুয়া কথা শুনছেন, তা আজকে গিয়ে একটু ওয়েট করেন, আজকে একটু একদিনের জন্য সবুর করেন, একদিনের জন্য সবুর করেন, সমস্যাটা কি? এই একদিন এখানে থাকেন না, 21 দিন থাকছেন আর একদিন থাকেন, সমস্যাটা কি? যদি এরকম থাকেন যে দেখেন যে না হয় নাই, তাহলে কালকে আসেন, আগামীকাল আসেন, আইসে আপনি যমুনা যাবেন না পদ্মায় যাবেন, যান গা। আপনারা আজকে থাকেন, আমি তো কথা বললাম। তো এই কথাও যদি না মনে হয় তাহলে কি করতে চান বলেন? আপনারা যান, হুদাই কোনো গন্ডগোল করতে চান, এটা হচ্ছে, এটা উদ্দেশ্য না, এটা করেন না। আপনাদের এটা বললামই তো, আজকের দিনের মধ্যে হবে এটা।